অসুস্থ শরীর নিয়ে জামাইকে পরোটা বানিয়ে খাওয়াইলাম। মানুষ রুটি বা পরোটা খায় সকালে কিংবা রাতে, আর আমরা খাই দুপুরে। আসলে বউদের কখনো শরীর খারাপ হতে নেই কিংবা মন খারাপ করতে নেই। মন খারাপটা যেমন তেমন, কিন্তু শরীর খারাপ করতে নেই, অসুস্থ হতে নেই। তাদের যতই কিছু হোক না কেন, দুনিয়া উল্টে গেলেও তাদের শরীরটা স্ট্রং থাকতে হবে। কারণ ওই যে বললাম, বাড়ির বউ বলে কথা। হয়তো মেয়েদের বিয়ের পরে জীবনটাই এমন, আপনি যতই অসুস্থ থাকেন না কেন, আপনার স্বামী কিংবা অন্য সদস্যদের জন্য রান্না করতে না হলেও আপনার সন্তানের জন্য কিন্তু অবশ্যই রান্না করতেই হবে। কারণ আপনার স্বামী কিংবা অন্যরা যে কোনোভাবে চলতে পারলেও আপনার সন্তানরা কিন্তু আপনাকে ছাড়া চলতে পারবে না। তার জন্যই বললাম যে বাড়ির বউদের আসলে শরীর খারাপ করতে নেই, বিশেষ করে মাদের আর কি। ঠিক এই কথাটাই না কিংবা এই কাজটাই না আমার মা যখন করতো তখন বুঝতাম না, আসলে ভাবতাম যে শরীর খারাপ কেন উঠতে হবে, কেন কি করতে হবে। আসলে কিন্তু সেই জিনিসটা এখন রিয়েলাইজ করতে পারি আসলে এই শরীর খারাপ নিয়ে কিভাবে মারা কিংবা বউরা দিব্যি তাদের অ্যাক্টিভিটিসটা দেখাতে পারে। আসলে মারা কিন্তু শুয়ে বসে থাকলেও ভালো লাগে না, কেমন একটা ফাফুর ফাফুর লাগে, তাই না? তো যাই হোক, এই জিনিসটা বিয়ের পরে মা হওয়ার পরে বুঝতে পারলাম। যেমনটা ধরেন আমি প্রচণ্ড ঠান্ডা, মাথা ব্যথা নিয়েও কিন্তু ঘুম থেকে উঠতে হয়, বিছানা থেকে উঠতেই হয়। বাবার বাড়ি থাকলে দেখা যেত শুয়েই থাকতাম, কিংবা এখানে তো তা হয় না। আসলে হাজব্যান্ড হেল্প করলেও কিন্তু সন্তানদের টেক কেয়ার মাকেই করতে হয়। আর এক হাতে যদি সামলাতে হয় তাহলে তো কোনো কথাই নেই, যত শরীর খারাপই থাক না কেন সেটাকে পাত্তা দেওয়া যাবে না। আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন প্রচন্ড ঠান্ডা লাগছে, প্লাস গলাটাও বসে গেছে, আর মাথা ব্যথা তো আছেই। তারপর আর কি করার, কিছু করার নেই। প্লাস পাশাপাশি এই ভিডিও মেক করাটা আসলে পেজের প্রতি এতটা মায়া জন্মে গেছে যে ভিডিও মেক করতে না চাইলেও আপনা আপনি কেমন জানি লাগে। এর জন্যই মায়া জিনিসটা খুবই খারাপ, সেটা যেটার প্রতি হোক না কেন, হোক না মানুষ কিংবা বস্তু কিংবা জীবজন্তু, মায়া জিনিসটাই খারাপ।
মোট কথা, মায়া জিনিসটাই খারাপ।
আপনার যার প্রতি একবার মায়া জন্মে যাবে, শত চেষ্টা করেও সেটা কমাতে পারবেন না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আজকের ভয়েসটা একটু ইগনোর করবেন, যেহেতু প্রচুর ঠান্ডা লাগছে, তো এই জন্য কথাটা একটু উনিশ বিশ হতে পারে। তো যাই হোক, এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি পরোটা ভাজতেছি, আর এটা কিন্তু দুপুরে। তো সবাই পরোটা খায় সকালে কিংবা রাতে, আমরা না হয় দুপুরেই খেলাম। আসলে হয়েছে কি, বেসিক্যালি সকালেই করতে চাইছিলাম, আসলে সকালে পাতাকপি ভাজি করছিলাম, আর ভাজিটা এত বেশি মজা লাগছে, আমার কাছে মনে হলো যে পরোটা দিয়ে খেলে মনে হয় বেশি ভালো লাগবে। তার আমার মেয়েও বায়না করতেছিল যে পরোটা খাবো, রুটি খাবো, তো এর জন্য ঝটপট বানিয়ে ফেললাম। হাজবেন্ডকেও জিজ্ঞেস করলাম, সেও বললো খাওয়া যেতেই পারে। তো যাই হোক, এর জন্য কিন্তু ঝটপট আমি এত শরীর খারাপ নিয়েও পরোটাগুলো বানিয়ে নিলাম। এখানে খেতে চাইলে তো কেউ আর বসে খাওয়াতে পারবে না, কিংবা সে উপায়টাও নাই। পরোটাগুলোকে কিন্তু প্রথমে আমি এপিট ওপিট ভেজে নিয়ে দেন তেল দিই, তাহলে তেলের পরিমাণটা অনেক কম লাগে। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু অত বেশি অয়েলি হবে না পরোটাটা, আর খেতে অনেক বেশি মজা হবে। তো এই তো পরোটাগুলো ভেজেই কিন্তু আমি একটু খেয়ে টেস্ট করে দেখতেছি আসলে কেমন লাগে। দেখেন এই তো ডাউল রান্না করছি, আর একটু পরোটা খেয়ে দেখতেছি, একটুখানি ভাজি নিয়ে খেয়ে দেখলাম আসলে অনেক বেশি মজা। তো কে কে আমার মতো পাতাকপি ভাজি দিয়ে পরোটা বা রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।